আমি তো চেটে চেটে খাই, আর কত চেটে চেটে খাবে, আর কতদিন? বলি শিরদাঁড়াতে তো জং ধরে গেছে, বেঁকে গেছে, সেটা কিসের অভাবে? ক্যালসিয়াম না সৎসাহস? হরলিক্সে কি সোজা হবে? জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে। চালিয়ে চলুন, লাগবে না। জং ধরে গেছে। আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায়, আমাদের সব টপ টপ দাদা দিদি আছে তো, মানুষের প্রতিনিধি তারা। আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায়, মানুষের সব প্রতিনিধি তারা। কেন যে বেকার কুৎসা রটায়, জং ধরে গেছে, জং ধরে গেছে। একদিকে দিদি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায় রোজ বিকেল পাঁচটায়। এবার বলো, এবার বলো, এবার বলো, এবার বলো। আগে বললে ডিসকোয়ালিফাইড, কিন্তু এবার বলো পরে বলতে হবে। আমি বলবো এবার বলো, তোমরা বলবে জং ধরে গেছে। এবার বলো, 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 এবার বলো। একদিকে দিদি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায়, আরেকদিকে আমাদের দাদা ব্যালকনি পেলে জার্সি ঘোরায়। কত দাদাগিরি, কত দাদাগিরি, কত দাদাগিরি দিয়ে হামাগুড়ি সুরসুর করে গর্তে ঢুকলো দিদি নাম্বার ওয়ান। সে তো শুধু ফুটেজ খেতেই স্লোগান তুললো, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে। শাঁখে চুমু দিল নায়িকা মহান। কি সুন্দর একটা চুমু। শাঁখটা কিভাবে বাজে সেটাও জানে না। মানে আমাদের কিভাবে কি লেখা আছে এখানে? শাঁখে চুমু দিল নায়িকা মহান, কুমিরের মাগো সে কি যে কান্না। মাস্কারা ঘেঁটে গেছিল, এত কান্না বাবারে। শাঁখে চুমু দিল নায়িকা মহান, কুমিরের মাগো সে কি যে কান্না। গায়ক তো মহানায়ক হয়েছেন, গায়ক এখন আমাদের মহানায়ক, গায়ক তো মহানায়ক হয়েছেন, প্রতিবাদী গান আর গান না। জং ধরে গেছে, জং ধরে গেছে। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, প্রতিবাদী মিছিলে তো যায় না দেখা আর। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, প্রতিবাদী মিছিলে তো যায় না দেখার। জং ধরে গেছে, জং ধরে গেছে, জং ধরে গেছে।
জং ধরে গেছে। এবার শুধু তো ওদের দোষ দিয়ে লাভ নেই। আমরা কি প্রশ্ন করেছি? আমরা কি আটকেছি? আমরা কি চোখে আঙুল দিয়ে দেখিয়েছি যে তুমি এটা করছো, এটা ভুল করছো? না, আমরা খুব শান্ত, ওই যে আমরা সাধারণ মানুষ, আমরা অ্যাকাস্টামড, আমরা ইউজ টু হয়ে যাই। তুমি কুলুপ এঁটেছো মুখে আর চোখের ওপরে ঠুলি, তুমি কুলুপ এঁটেছো মুখে আর চোখের ওপরে ঠুলি, এই সমস্যাটা তো আমার নয়, কি করে যে মুখ খুলি? আর কতদিন, আর কতদিন? সময় এসেছে, সময় এসেছে, অনেক তো হলো এবারে মানব জাতির খাতিরে চুপ করে প্লিজ আর নয়। জানি না কিসের এত ভয়, কিসের এত সংকোচ, কিসের এত সংকোচ, কিসের এত সংকোচ, কিসের এত সংকোচ। সমাজটা তো গেছে রসাতলে, সেই কবে থেকে বলছে সকলে, করছে কি কিছু অ্যাজ সাচ সেটা পাল্টাতে, নাকি কমফোর্ট জোনে ঢুকে গিয়ে ব্যস্ত শুধুই নিজের টুকু সালটাতে? আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন? সময় এসেছে রাজপথে নেমে একজোট হও, চিৎকার করো, চিৎকার করো, চিৎকার করো, চিৎকার করো, দুর্নীতি দেখে প্রতিবাদ করো, প্রতিবাদ করো, প্রতিবাদ করো। অন্যায় দেখে সোচ্চার হও সকলে, অন্যায় দেখে সোচ্চার হও সকলে, অন্যায় দেখে সোচ্চার হও সকলে, অন্যায় দেখে সোচ্চার হও সকলে। আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন?
যে সকল মানুষ আমার এই গানটি ভিডিওটি দেখছেন বা শুনছেন, তাদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট, দয়া করে আপনারা এই গানটির ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে প্রতিটা ঘরে এই গানটি যেন প্রত্যেকে দেখে। Thank you.